কলি, ঠিক এই মুহূর্তে যদি আপনাকে খাগড়াছড়ির সবশেষ তথ্যটুকু জানাতে চাই তাহলে হচ্ছে সবচেয়ে করুণ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এটি যে প্লাবিত এলাকা যেমন বাড়ছে তেমনি করে লোকালয়ে পানি ঢুকে আসছে। আর ছড়া খাল ও নদী তীরবর্তী যেসব এলাকা রয়েছে সেখানে ভয়াবহ রূপ ধারণ করছে সেটা আমরা বলতে পারি। আর গত রাত থেকে যে টানা বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টির কারণে পানি নিম্নাঞ্চল পেরিয়ে একেবারে শহরের কানায় কানায় চলে আসছে। আমরা যদি বলতে চাই তাহলে গত কয়েক বছরে যেসব এলাকায় প্লাবিত হয়নি, জলবদ্ধতা হয়নি, সেসব এলাকা মারিয়ে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে শহরে পানি ঢুকে গেছে। অর্থাৎ এমন অবস্থা দাঁড়িয়েছে মানুষ একদিকে যেমন নিরাপত্তা খুঁজছে, অর্থাৎ নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য চিন্তা করছে, অপরদিকে পানির তীব্রতা এত বাড়ছে যে আসলে কি করবে সেটি এখন তাদের চিন্তা। আমরা এখানে আসার পর সকাল থেকে দেখছি যে মানুষের আসলে যে প্রস্তুতি নেওয়ার সে সময়টুকু তারা পাননি। অর্থাৎ প্রতি মুহূর্তেই পানি যেমন বাড়ছে, অপরদিকে চেঙ্গি নদীর এত প্রবল স্রোত, স্রোতের কারণে আমরা বাসাবাড়ি ভেসে যেতে দেখেছি। অন্যদিকে যদি বলতে চাই শহরের যে মিলনপুর রয়েছে, শান্তিনগর রয়েছে, আরামবাগ রয়েছে, মুসলিমপাড়া রয়েছে, কলেজ পাড়া রয়েছে, এইসব এলাকা পানি উপচে একেবারে শহরের মূল সড়কে চলে আসছে, সে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলিয়ে যদি বলি মানুষের দুর্ভোগের যেমন শেষ নেই, তার একটি বড় কারণ হচ্ছে আমরা গতকাল আমরা বলেছিলাম যে খাগড়াছড়িতে বৃষ্টিপাত না হওয়ার ফলে পানি যতটুকু নেমেছিল, রাতভর বৃষ্টি হওয়ার পরে সে পানি এখন এতটা উপচে পড়েছে মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মানুষ চলাচল এবং ঘর বাড়িতে থাকা অসম্ভব হয়ে পড়ছে। এজন্য আমাদের সরকারের পক্ষে খুব তাড়াতাড়ি আমাদের মানুষগুলো সরায় নেওয়ার দুর্ব্যবস্থা করা দরকার। বাড়ি ঘর নিয়ে খুব সমস্যার মধ্যে আছে।
মানুষ প্রচুর কষ্টতে আছে। এক এক ঘরের চাউল, ধান এবং হাঁস, মুরগি, গবাদি পশু, এই ছাগল নিয়ে অনেক কষ্ট আছে মানুষের, কিন্তু মানুষের কষ্টের সীমা নেই এবং পানি এখন বাড়তি আছে, বাড়াবো দিতে পারে, এই অবস্থা, এই পর্যায়ে আছে আর কি। মানুষ মানুষ এখান থেকে এখানে আসা যাওয়া চালানো যাতায়াত করার মানে ঘরের মধ্যে মানুষের পানি ঢুকে রয়েছে, এই অবস্থা, কোনো কিছু করতে পারতেছে না। তো কষ্ট আছে, খাওয়া দাওয়া রান্না করতেছে না, চুলার মধ্যে পানি, লাকড়ি শুকনা পেতেছে না বা কোনো ইয়েও করতে পারতেছে না, ঠিক এই পর্যায়ে আছে।
জিনিসপত্র নষ্ট হইতেছে, খানা দানা কষ্ট হইতেছে। হ্যাঁ, সরকারের কাছে আমরা সহযোগিতা চাই, সহযোগিতা করে কালিকাপুরে, আবদুল্লাপুরে।
বন্যার অবস্থা খারাপ, পানি দেয় না, ব্রিজ ভেঙে গেছে, রাস্তার উপরে পানি হচ্ছে, আমরা দোকান বাড়ি পানি, বাড়ি ঘরে পানি, হাঁটতে পারি না, যেতে পারি না, পানি আগুন লাগে, এই অবস্থা।
আপনারা দেখতেই পারতেছেন সবাই উল্লাসে মিছিল করতেছে।